থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে 10টি বড় বড় নিয়ামত দান করবেন। যে ব্যক্তি প্রতিনিয়ত সকাল এবং সন্ধ্যায় বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করবে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এক হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে গুনাহ মুক্ত জীবন দান করবেন, তাকে গুনাহ মুক্ত জিন্দেগি দান করবেন। তার ছোট বড় সকল গুনাহ, তার গোপনে প্রকাশ্যে করা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করে দিবেন। আল্লাহ দুই হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, মহান আল্লাহ তাআলা দুনিয়াতে তার সম্মান বাড়িয়ে দিবেন, তার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। দুনিয়াতে যতদিন সে বেঁচে থাকবে আল্লাহ তাআলা তাকে সম্মানের সাথে মর্যাদার সাথে বেঁচে থাকার তৌফিক দান করবেন। তিন, যে ব্যক্তি ইস্তেগফারের উপর আমল করবে, বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার দুনিয়াবি যত পেরেশানি আছে, যত দুশ্চিন্তা আছে সব দূর করে দিবেন। তার সকল দুশ্চিন্তাকে আল্লাহ তাআলা মুহূর্তেই মিটিয়ে দিবেন। চার, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফারের উপর আমল করবে, মহান আল্লাহ তাআলা সকল প্রকার শত্রুতা থেকে, সকল প্রকার বালা মুসিবত থেকে, সকল প্রকার কঠিন সমস্যা থেকে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, যে ব্যক্তি প্রতিনিয়ত ইস্তেগফারের উপর আমল করবে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তি রিজিকের দরজা খুলে দিবেন, ওই ব্যক্তি রিজিকের বৃদ্ধি করে দিবেন। তার রিজিক নিয়ে যত পেরেশানি আছে সব পেরেশানি দূর করে দিবেন। তার জন্য এমন জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা করবেন তা তার কখনো কল্পনাও আসেনি। এমনকি মহান আল্লাহ তাআলা তাকে হিসাব ছাড়া রিজিক দান করবেন। ছয়, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, প্রতিনিয়ত ইস্তেগফারের উপর আমল করবে, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। তার মালের মধ্যে আল্লাহ তাআলা বরকত করে দিবেন। সাত, যার সন্তান হয় না ওই ব্যক্তি যদি প্রতিনিয়ত বেশি বেশি ইস্তেগফার পাঠ করে, ইস্তেগফারের উপর আমল করে সকাল সন্ধ্যা আমল করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান করবে। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফারের উপর আমল করবে, মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। নয়, যে ব্যক্তি বেশি বেশি প্রতিনিয়ত ইস্তেগফারের উপর আমল করতে পারবে, মহান আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নেবেন। অর্থাৎ সে যখনই কোনো দোয়া আল্লাহ তাআলার কাছে করবে, সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নেবেন। 10, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফারের উপর আমল করতে পারবে, আল্লাহ তাআলা সন্তুষ্টি সে লাভ করতে পারবে, মহান আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের 1518 নম্বর হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন।
মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের উপর ইস্তেগফার পাঠ করাকে আবশ্যক করে নেবেন, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সকল প্রকার বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। তাকে যাবতীয় দুশ্চিন্তা থেকে আল্লাহ তাআলা নিরাপদ রাখবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা তার কখনো কল্পনাও আসেনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম। সুতরাং যারা দুনিয়ার বুকে 10টি বড় বড় নিয়ামত পেতে চান, তারা আজই এক্ষুনি ওয়াদা করুন, এক্ষুনি সংস্কার করুন, সংকল্প করুন, ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি আমরা প্রতিনিয়ত বেশি বেশি ইস্তেগফার পাঠ করব, বেশি বেশি ইস্তেগফারের উপর আমল করব এবং মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইস্তেগফারের উপর আমল করে 10টি বড় বড় নিয়ামত অর্জন করার তৌফিক দান করুক, আমিন।